সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, হও, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। শুনো নারী হাদিসেরই বাণী, যাইও না তোমরা পর্দা ছাড়ি। সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। ও যুবক, আমার নবীজি কইলা, আমার নবীজিরে আল্লায় জানাইলাইলা, ও নবী, আইয়ামে জাহিলিয়তর যুগো যেরা মহিলা অকলর উপরে অত্যাচার অইছে, ছোট ছোট মহিলা অকলরে জীবিত কবর দেওয়া অইছে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। প্রত্যেক জিনিসর হিসাব তুমি আল্লার গেছে দেওয়া অইবো, ক্যালকুলেটরর লাইন মাপিয়া। আমার আল্লায় কইতরা, বন্দা জানা রাখ, আইয়ামে জাহিলিয়তর যুগো মহিলার উপরে যেরা নির্যাতন অইছে, না আপনার যুবক অকল, মহিলা অকল কবরর মাঝে খনন করিয়া গাড়া অইছে না, না, কুতিলা আসহাবুল উখদুদ, কবর করি গাড়া অইছে রে মুসলমান অকল। এই মহিলা অকলরে, এই মহিলা অকলরে দামি বানাইছইন কে? বলে আখিরি জমানার নবীয়ে, সুবহানাল্লাহ। বিয়া শাদী অই যায়, অওয়ার লগে লগে একজন মেয়ে, একজন ছেলের লগে যখন দেখা সাক্ষাৎ অই যায়, লগে লগে আল্লায় তারার মাঝে মহব্বত পয়দা করি দিলাইন, সুবহানাল্লাহ। এখন তো প্রায় বিয়ার আগে তো খাটাইলাইন না নি। আমরা যেহেতু বিয়া করছি, জিন্দেগি দেখছি না, মা বাপে কইয়া আইছইন, ও তো ঠিক আছে বিয়া আনিয়ারলে এগু জিন্দেগির আমারও নয়া, তারার নয়া, ই সময় শরম লাগে না, না কইন চাই? মাতো না কেনে?
শরম লাগে।
ও, নয়া বিয়া অওয়ার বাদে আগে বেটিন্দে মাতিতা না, পইলা 4 দিন খালি হু হা দি মারিয়া যাইতা গিয়া। থুড়া পজিশনটা বুঝবাইলায় না, কারণ মুসলমানি ইমানর অইলো পাঁচটা পজিশন, পাঁচটা নেট আছে বিচক্ষণ। একটা অইলো অবজারভেশন, একটা অইলো লোকেশন, একটা অইলো প্রিপারেশন, একটা অইলো সিলেকশন, একটা অইলো position, observation, location, selection. এই পাঁচটা জিনিস থিওরি মুসলমান। আমরা দেখছো নি, কুনু সময় মানষে জিজ্ঞাসা করইন না, "বা, তুমার বাড়ি কানো, তুমার দাদার নাম কিতা, বাপর নাম কিতা?" কইন না নি? ওটার নাম অইলো অবজারভেশন, যাচ করিও, তার ব্যাকগ্রাউন্ড প্রেক্ষাপট তুমি জানিও। কুরআন শরীফর যতটা আয়াত সূরা নাজিল অইছে, প্রত্যেকটা একটা শানে নুজুলর উপরে আপনার দুনিয়ার জমিনো আল্লায় দিছইন জিব্রাইলর মারফতে। মুসা আলাইহিস সালামে কইলা, "আল্লাহ, আমারে থুড়া কইয়া দিতায় আছিলেন, বড় গরম নবী।" আল্লায় কইলা, "ও আজরাইল, ডাইরেক্ট কইছো না থুড়া গিয়া উবাইছো?" বলে, "আল্লাহ, তুমার কওয়ার বাদে আরো নৌবানি আছে নি, গিয়াও তো ডাইরেক্ট কারবার কইছি।" বলে, "আল্লাহ যাও, তুমি চিন্তা করিও না, নাম মুসা, যাও।" আল্লায় কুদরতি আত দিয়া আল্লাহ গোসাইয়া দিলাইছইন। লগে লগে আজরাইল আলাইহিস সালামর চউখ বালা, সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ মেসেজ দিলা, জিবরাইল যে মেসেজ দিলা মুসা আলাইহিস সালাম রে, ও মুসা, আজরাইল দে মারিয়া চোখ কানা করে দিলা, ওলা লম্বা হায়াত বাঁচি দেয় জমিন উয়া মানি কতদিন বাঁচি দেয় হো? মুসা কইন আল্লাহ আমি জানি না। বলে যাও আমি তোমারে জানাইয়া দিয়ার, বনু কুরাইজার বকরির ফাল আসন, সবচেয়ে আরবের মাঝে বনু কুরাইজার বকরির ফালর সবচেয়ে ঘন বকরির রুম আসলো। যা বনু কুরাইজার বকরির ফালর মাঝে গিয়া একটা বকরির মাঝে তুমি জাফট মারিও, য হাজার গেছা রুম বারো হাতর তলে হামাইব, ও হাজার বছর তুমি বাঁচিবাই, খুশ আসনি? বলল আল্লাহ। কওয়ার বাদে মুসা কইলা আল্লাহ আমি জাফটা মারলাম, হামাই গেল কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার ডলার গেছা, এরপরে কি হইব? বলে এরপরে ও সড়হারা বেটা আবার তোমার লগে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। এরপরে একদিন আজরাইল সড়হারা বেটা তোমার লগে মুলাকাত হইবা, তোমার জান নিবার রূহ কবজ করবা। আজরাইল আলাইহিস সালামের কথা শুনিয়া, আল্লাহর কথা শুনিয়া মুসাই কইলা ও আল্লাহ, 1500 বছর পরে, হাজার বছর পরে, মিলিয়ন মিলিয়ন ডলার ডলার বছর পরে যদি আমি বাঁচার বাদে আবার সড়হারা বেটায় আমার জান নেগি, তে যে কোনো মুহূর্তে আপনার পারমিশন আমারে লইয়া যাও গিয়া। হঠাৎ একদিন মুসা আলাইহিস সালাম রাস্তা বাই যাইতরা, আল্লাহ ফরিস্তা দিয়ে একটা খবর করাইলা কবরিস্তানের দ্বারা। ওলা সুন্দর খবর মুসাই দেখিয়া উগি দি কইলা রে বা ইগু খার খবর? বলে জানিয়ান না, আমরা করিয়ার আবই আপনার মুইয়তর খবর জানছি না, শুধুমাত্র খবর করার আমরা অর্ডার হইছে গিয়া। কত সময় খবরের পরে উবাইয়া দেখছেন এত সুন্দর খবর, দেখিয়া কইলা আল্লাহ কত সুন্দর খবরটা, ও খবর একটা বার আমারে উতার পারমিশন দেও। লগে লগে ফরিস্তা হলে কইলা ও রে বা আল্লাহর বান্দা, তুমি খবর ঘুমাইতাই নি? বলে আমি একটা বার পড়িয়া উঠি যাইমু, আমারে পারমিশন দেও। লগে লগে মুসা আলাইহিস সালাম কবরের মাঝে উঠিছেন। আল্লাহ লগে লগে আজরাইল দে মাল্লা ইমর মাঝে সার্ভিস করলা, মেসেঞ্জার ভয়েস কল দিলা, আজরাইল 70,000 বজে যে মুসাই তোমারে চড় মারি চোখ খানা বসলা, যাও আলেখারগুলোর কবরিস্তান সুপার ন্যাচারাল আপনা আপনি ভাবে প্যাসেঞ্জার উতন, আপনা আপনি বাদে প্যাসেঞ্জার উতন রইছেন, যাও। লগে লগে আজরাইল মনি অর্ডার তনে আরো দ্রুতগামী, সূর্যর তেরে তনে আরো দ্রুতগামী হইয়া, মেসেঞ্জার তনে আরো দ্রুতে, বয়স তনে আরো দ্রুতে, এমন দ্রুতগামী হইয়া আজরাইল আইলা। আল্লাহ আর সে আজিম বেহেশত তনে খসুয়া একটা কাপড় দিলা আর আনিয়া মুসা আলাইহিস সালামের চকুর আগে ফালাইয়া আজরাইল আলাইহিস সালামে সেকেন্ডে জান কবজ করি লাইছেন গিয়া।
ও যুবক অকল, নওজোয়ান অকল, লক্ষ্য করো, যে সময় ফেরাউনে দেখে সকালে উঠিয়া রিমোট মারিয়ার উঠে না, তখন কইল, "কিতা অবস্থা রে, কিতা অইল, রিমোটে কথা মানে না?" কইল, "না, দেখি আরো 3-4 দিন যাউক।" আরক দিন দিল তারিখ, আরক দিন দিল তারিখ, আরক দিন দিল তারিখ। তারিখ দিতে দিতে এক সপ্তাহ অতিবাহিত, পানি উঠেও না, লামেও না। বয়স্ক মানুষ পানিত যাইতা পারইন না, গোসল করতা পারইন না, বুড়া বেটিন্তে পানির কলস লইয়া উঠতা পারইন না, কুটি কুটি হুরুতা যাইতা পারইন না, খালি ইয়ং জেনারেশন অকল লামা উঠা করইন। অউ হঠাৎ একদিন ফেরাউনে কইল, "আল্লাহ, আমি তো জমিনর আল্লাহ, আপনে তো সারার আল্লাহ।" হ, সুবহানাল্লাহ কও না। আমি জমিনর আল্লাহ, তুমি অইলায় সারার আল্লাহ। ও আল্লাহ, তুমারে আল্লাহ স্বীকার করিলাইছি, একটা বার পানিগু তুলিয়া দেও। কও চাইন, তুমারে আল্লাহ ডাকলে তুমি খুশ অও না নি? আমারে যেতা ইতা ইয়া আল্লাহ কইন যে সময় আমার মনখান খুশ অইযায় রে বা আল্লাহ। একটা বার মিশরর নীল নদীর পানির রিমোটখান দিলাও চাইন আল্লাহ। আল্লায় কইন না রে, ইয়ে আল্লায় ধরে না, ধরে না, ইয়ে আল্লায় ধরে যেদিন আর ছাড়ে না। বাসানির তৈয়ব কাসিম হুজুর মুনিপুরি মানুষ আছলা, কইতরা আল্লাহ দত্তন্য দত্তন্য হে, ইয়ে আল্লাহ ধরলে আর সত্তন্য নেহি। ও মুসলমান নওজোয়ান অকল, যুবক অকল, লক্ষ্য করো। অউ সময় যে সময় কইল না, আল্লায় মানতরা না, কইল নির্জন স্থানে যাই, গিয়া ফাড়ো জঙ্গলর মাঝে উঠলো, আপনার এংলার বাজারর ফাড়র মাঝখানো, গিয়া ফাড়র মাঝখানো উঠিছে, সাত জাত আপনার সিকিউরিটি লইছে, আর্মি লইছে, কমান্ডো লইছে, সিআইএসএফ লইছে, এর বাদে বিএসএফ লইছে, কনস্টেবল লইছে, এর বাদে আন্ডারগ্রাউন্ড লইছে, এর বাদে যত জাত ফোর্স আছে সব ফোর্স লইছে, লইয়া ফাড়র ভিতরে উঠছে। সাতটা গেইট বানাইছে, 1 নম্বর গেইটো খালা আপনার কমান্ডো লাগাইছে, 2 নম্বর গেইটো আর্মি, 3 নম্বর গেইটো আপনার সিআইএসএফ, 4 নম্বরও বিএসএফ, 6 নম্বরও আন্ডারগ্রাউন্ড, 7 নম্বরও কনস্টেবল, 8 নম্বরও হোমগার্ড, সারারে লাগাইছে। কইছে, আমি ইনো হামাইয়ার, কুনু মানুষ ইবায় ঢুকতে দিও না, নায় তুমরা চাকরি তনে বরখাস্ত। হামাইছে ফাড়র মাঝখানে, হামাইয়া গিয়াও মুসল্লা বিছাইছে, আর বিছাইয়া যেমনে আল্লাহু আকবার কইয়া গিয়া সইজদাত পড়িয়া কইল, "আল্লাহ, সুবহানা রাব্বিয়াল আ'লা। আমি অতদিন বানাউটি করছি, তুমি তো আমরার আসল আল্লাহ। আল্লাং ষষ্ঠং পর্ণং পুরং, যা দেবী সর্বভূতে শান্তিরূপে, ওং নমো নমস্তে, ওং শান্তি, ওং শান্তি, দারন্দন বারন্দন জগৈশ্ব যা দেবী সর্বভূতে শান্তিরূপে, ওং নমো নমস্তাই তমল্লং ষষ্ঠং পর্ণং পুরং, আল্লাহ রসুল আদিল্লা বুখানে বাকম, তব নাম জপং তবং মুহাম্মদান। সুবহানাল্লাহ।
ও মুসলমান, কইলো, "আল্লাহ, তুমি সারার বড় আল্লাহ, আমি অইলাম এক এরিয়ার আল্লাহ, আর তুমি সারা কুল কায়নাতর আল্লাহ, আমারেও তুমি বানাইছো। আল্লাহ, আমার প্রজার গেছে আমারে তুমি শরমিন্দা খান করিও না।" কইয়া সইজদাত পড়ছে, আল্লায় দেখলা, আল্লাহর নাম অইলো রহমান, আল্লাহর নাম অইলো রহিম। দুই সইজদা কুনু সময় মানষে যদি জমিনো দিলায়, আল্লাহ দুই সইজদায় খুশ অইযাইন। আল্লায় কইলা, "না, তোরে 400 বছর অফার দিছি, আনলিমিটেড দিছি, তোরে 400 বছর আমি তোরে অফার দিছি আনলিমিটেড, নমাজও পড়ছত না।" কিতাবর মাঝে আইছে, 400 বছরর মাঝে একদিন ফেরাউনর শরীলো একটা ঘাম ফুরি অইছে না, একদিন পেটো বিষ অইছে না, পেট খারাপ অইছে না, মাথার বিষে ধরছে না। আল্লায় অত মায়া করি রাখলা, 400 বছরর মাঝে আমি আল্লাহ তুই চিন পাইছত না। এখন তোর বেটাগিরি, তোর নেতৃত্ব, suggestion, direction, capacity সব আমি ফিউজ করিলাইছি। এখন তুই আমারে চিনবারে নি, কাম হবে না। লগে লগে আল্লায় কইলা, অইতো নায়। যেমনে সইজদাত গেছে, আল্লায় অতি সত্বর দুইজন ফিরিস্তা পাঠাইছইন, পাঠাইয়া কইলা, "যাও, এক সইজদার মাঝখানো আরক সইজদা দিবার আগে তুমি তাইন একটা নালিশ লইয়া যাও, তারে গিয়া কইও একটা বিচার আছে, অউ বিচারটা করিয়া দিতো।" এক সইজদা দিতে আল্লায় ফিরিস্তা পাঠাইছইন, গিয়াও তারে সইজদার মাঝে কইলা, "ও বাদশা জাহাপনা, তুমারে তুকাইয়া পাইয়ার না, আমরার বিচার এগু। বাড়িত গেলাম, টঙ্গিত গেলাম, রাজমহলো গেলাম, কাজী অফিসো গেলাম, কুনুখানো গিয়া তুমারে পাইছি না, তুমিও ন আইছো, আমরার বিচারখান করি দেও চাইন গিয়া।" কইল, "রে, তুড়া বাদে আইয়ার, যাও, আমি আরোকটা সইজদা দিলাই।" আল্লায় কইছইন না, এক সইজদা দিছে, দুই নম্বর সইজদা দিলাইলে আমি আল্লায় তারে মিশরর নীল নদীত রিমোট ঘুরাইয়া দিলাইমু। আমার নাম অইলো রহমান। ইয়া রহমানু ইয়া বুরহান, মান আলাইনা বিল গুফরান, ইয়া হান্নানু ইয়া মন্নান, ইয়া দাইয়ানু ইয়া সুবহান, ইয়া রহমানু ইয়া বুরহান, মান আলাইনা বিল গুফরান। দুই সইজদা দিলাইতে আমি আল্লাহর দরদ লাগি যাইবো, মায়া লাগি যাইবো। তুমরা দুই সইজদা ইগুরে করতে দিও না। কইও এখন লাগে, আরো সইজদার আগে। কইন এরা এখন, হে কয় যাও বাড়িত মাঝে আমি আইয়ার। এরা কইন জি না, আমরারে এই মুহূর্তে আপনে ফয়সালা দেইন। লাস্ট মুহূর্তে এক সইজদা তনে উঠি গেছে গিয়া। আল্লায় কইলা আমার টেকনিক কামাই গেছে। আল্লাহর উপরে বড় টেকনিক করনেওয়ালা নাই, আল্লাহর উপরে বড় তেরেস নেরেস করনেওয়ালা নাই। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খাইরুল মাকিরিন। নূহ আলাইহিস সালামে নাও বানাইলা, আর ইতায় আস্তাখান লোড করিলাইলা ফুল পাঞ্জা, বলাইন না। নূহ আলাইহিস সালামে নাও বানাইয়া থইছইন, আর ইগুইন্তে গিয়া লেফটিন সকালে বিকালে করিয়া ফুল পাঞ্জা 12 চাঙ্গার আপনার জিসিবি থইছইন টাল মারিয়া। নূহ আলাইহিস সালামে প্রত্যেকদিন বারোইয়া কইন, "ও আল্লাহ, আমারে দি বানানি লইলায়, হুজ বিন উনুকরে দি পাড় তনে গাছ আনানি লইলায়, 124 খান তক্তা দি বানাইলাম, 1,24,000 জন নবী দিয়া, আর চাইরখান দরবই দিলাম চাইরো খলিফারে দিয়া, আর এখন আমার অখান তারারে দি 16 বারো লোড লইছো না নি?"
মুসা আলাইহিস সালাম সকালে বারইন, বারইয়া দেখইন নৌকা ফুল। নূহ আলাইহিস সালাম তান বেটিয়ে কইন, খালি তুমার আল্লার কথায় নাও বানাইছো, তুমি বানাইয়া চড়িতায় পারলায় না, ইতায় লোড করি থইওলা। বুঝছো নি? নূহ আলাইহিস সালাম কইন, "ও আল্লাহ।" আল্লাহ কইন, "নূহ, নো সাউন্ড।" দেখো, নূহ আলাইহিস সালামে আপনার খালি দেখইন আর চকুর পানি ফালাইন। আর মনে মনে কইন, "আল্লাহ, তুমি সবচেয়ে বড়, চাকা গুল, পয়সা গুল, আরো গুল আলু, তা তনে অধিক গুল মনের গন্ডগোল। ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।" বন্দা, তোর ভিতরে যে জিনিসে উঠরেট করে, তুই ইরাদা করিলা, তুই খালি ইরাদা করবে, আমি আল্লাহ কইমু কুন, আর আলেখার গুলতনে আপনার খালাইন গুমলার মাঝে ফায়াকুন অইযিবো। সুবহানাল্লাহ। রাইত 12টার সময় হেলো কইলায়, ফুড়িয়ে আপনার খালাইন তনে করি বললো, "বাবা, ওই নি না, না।" আমার আল্লাহ কইরা, "ও নূহ, তুমি অস্থিরতা অইও না, তুমি চিন্তা করিও না, তুমি সবর করো, তুমি সবর করনেওয়ালার লগে থাকো।" নূহ আলাইহিস সালামে কইলা, "আল্লাহ, ঘরর বেটিগেও আমারে ঠাই দেরি না।" একজন নবীর বেটি দুজখি, এইন অইলা নূহ আলাইহিস সালামর এক বেটি দুজখি, আর একজন বেটা দুজখি, তার বেটি বেহেস্তি, ফেরাউনর বেটি আসিয়া বেহেস্তি। সুবহানাল্লাহ। জুরে কও না সুবহানাল্লাহ। এক নবীর বেটি দুজখি, আর এক জাহিলর বেটি বেহেস্তি, কউক্কা সুবহানাল্লাহ। অউ এক মাত আই গেছে গিয়া, তে এখন থুড়া বেটিন্তর মাত মাততাম নি? মাতো না কেনে? ও, বাদে কইবা, আয়াত তো ওটা পড়ছিলাম না নি? কাম তো শেষ অই যার গিয়া না নি, আয়াত তোড়া পড়ছিলাম। যাই এদিকে আর নাই, দুইও ঘটনা অইন্য দিন আইলে ফুরাইমু রে ভাইয়াইন অকল। আমি আপনারার সম্মুখে আমারে সাবজেক্ট দেওয়া অইছিল এই দুনিয়ার বর্তমান মহিলা অকলর সম্পর্কে নিয়া। আমার আল্লায় 1400 বছর আগে ফরমাইছইন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হও, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শুনো নারী হাদিসেরই বাণী, যাইও না তুমরা পর্দা ছাড়ি। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। ও যুবক, আমার নবীজি কইলা, আমার নবীজিরে আল্লায় জানাইলাইলা, ও নবী, আইয়ামে জাহিলিয়তর যুগো যেরা মহিলা অকলর উপরে অত্যাচার অইছে, ছোট ছোট মহিলা অকলরে জীবিত কবর দেওয়া অইছে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। প্রত্যেক জিনিসর হিসাব তুমি আল্লার গেছে দেওয়া অইবো, ক্যালকুলেটরর লাইন মাপিয়া। আমার আল্লায় কইতরা, বন্দা জানা রাখ, আইয়ামে জাহিলিয়তর যুগো মহিলার উপরে যেরা নির্যাতন অইছে, না আপনার যুবক অকল, মহিলা অকল কবরর মাঝে খনন করিয়া গাড়া অইছে না, না? কুতিলা আসহাবুল উখদুদ, কবর করি গাড়া অইছে রে মুসলমান অকল। এই মহিলা অকলরে, এই মহিলা অকলরে দামি বানাইছইন কে? বলে আখিরি জমানার নবীয়ে, সুবহানাল্লাহ। রাজনীতিক জীবনে মহিলার অধিকার, সামাজিক জীবনে মহিলার অধিকার, এর বাদে আপনার শিক্ষা জগতে নারীর অধিকার, আপনার ব্যবসা জগতে নারীর অধিকার, প্রত্যেক ফ্যামিলি হিসাবে নারীর অধিকার, মা হিসাবে নারীর অধিকার, বউ হিসাবে নারীর অধিকার, আপনার মেয়ে হিসাবে নারীর অধিকার আছে নি না না? ও যুবক, লক্ষ্য করো মা বইন অকলরে, আল্লায় যে সময় মুসলমানর ফুয়াইন ছেলে হোক মেয়ে হোক, যখন বিবাহ অই যায় গিয়া, বিবাহ অওয়ার লগে লগে মুসলমান ছেলে হোক মেয়ে হোক, আল্লায় তার ইমানরে পুরা করি দিলায়, সুবহানাল্লাহ। আন-নিকাহু সুন্নতি, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবীজি ফরমাইন, যে সময় মানুষর বিবাহ অই যায়, আল্লায় তার ইমানরে পুরা করি দিলায়, সুবহানাল্লাহ। ও যুবক, মা বইন অকল লক্ষ্য করো রে, নবীজিয়ে তিন জিনিসে বড় ভালা পাইতা নানি, মান আহাব্বা সালাসাতা আউয়ালুহু ফিস সালাত ওয়াস সানি ইনদাল মারাত। নবীজিয়ে তিন জিনিসে বড় ভালা পাইতা, নবীজিয়ে সবচেয়ে বেশি ভালা পাইতা নমাজ, নমাজ, সুবহানাল্লাহ। জুরে কও না, সুবহানাল্লাহ। নমাজরে নবীজিয়ে সবচেয়ে ভালা পাইতা নমাজ। 2 নম্বর, নবীজিয়ে মহিলা অকলরে বড় ভালা পাইতা, কারণটা কিতা? যে সময় এখনকুর কুনু বেটারে যুদি ধনী কোটিপতি লাখপতি অই যায়, আর যুদি গিয়া কও, "এরে ছাড়ানি বেটি এগু বিয়া করতে নি", মানবো নি? দাড়ি পাকি গেছে, বেটি মরি গেছে, আর না বাগিয়া গেছে গি, জিয়া দিয়া অসাজি, বেটি তো ফালাইয়া গেছে গিয়া, তো বয়স অই গেছে, বুড়া কালো বেটি এগুর দরকার, বাড়ি করিমর বইন ওগু বাড়িত আছে, ওগু দিলে, ও কিতা মাতিলে, আমার কুন জিনিস নাই, ওগু মান, তার দাড়ি পাকি আছে, কিন্তু এর বাদেও মানের না, কিতা মাতস রে, হাবো যুদি কই 2 লাখ মোহর দিমু, ইতা আবিয়াতি ফুড়িন পাইমু, ইলা আছইন না না? মাতো না কেনে, বেজার রাইনি আমার হাতে। ও, ইলা প্যাসেঞ্জার আছইন, বুঝছইন? আমি কিছু মুরব্বি অকল তো অনেক জাগাত পাই, ইলা ফুর্তি, যে জাত আশা আশি করইন, আমি কই, এরা মুরব্বি নায়, এরা অইলা আলু, যেবায় দিবা এবায় চালু। ওলাই না হয় না। ও যুবক মা বইন অকল, যখন বিয়া শাদি অই যায়, অওয়ার লগে লগে একজন মেয়ে, একজন ছেলের লগে যখন দেখা সাক্ষাৎ অই যায়, লগে লগে আল্লায় তারার মাঝে মহব্বত পয়দা করি দিলাইন, সুবহানাল্লাহ। এখন তো প্রায় বিয়ার আগে তো খাটাইলাইন না নি। আমরা যেহেতু বিয়া করছি, জিন্দেগি দেখছি না, মা বাপে কইয়া আইছইন, "ও তো ঠিক আছে বিয়া আনিয়ালে এগু জিন্দেগির আমারও নয়া, তারার নয়া", ই সময় শরম লাগে না, না কইন চাই? মাতো না কেনে?
শরম লাগে।
ও, নয়া বিয়া অওয়ার বাদে আগে বেটিন্দে মাতিতা না, পয়লা 4 দিন খালি হু হা দি মারিয়া যাইতা গিয়া। বুঝছো নি? ও যুবক নওজোয়ান অকল, লক্ষ্য করো ভাইয়াইন অকল রে। আমার কওয়ার উদ্দেশ্য অইলো, আল্লায় কুরআন শরীফর মাঝে ফরমাইছইন কিতা, "হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।" এক মানুষর বিবাহ অওয়ার বাদে তার বেটি অইলো তার গার চাদর, আর বেটির গার চাদর অইলো স্বামী। কউক্কা সুবহানাল্লাহ। শীতর দিন জ্যাকেট ছাড়া চলা যায়নি? অউ যে পাত মোজা লাগাইছো, লাগাইছইন না না? কান করিয়াও দেখরায়নি লেদারর যে জাত হ্যান্ডসাম নরজোয়ান, হ্যাঁ? কি জাত জ্যাকেট 1800, 5000 টেকা দামর, উড়িছইন না নি বা, কইন চাইন? এটা আল্লার নিয়ামত নি না না, কইন চাইন? ও যে আল্লায় কইতরা, একজন ছেলে বিবাহ অওয়ার বাদে বেটি তার যে আনবো, ইগু অইলো তার গার চাদর, আর বেটার অইলো গিয়া বেটি গার চাদর, আর বেটির গার চাদর অইলো বেটা। এরলাগি হাদিসো আইছে, কুনু বেটিয়ে যুদি তাইর জামাইর মুখেদি চাইয়া মুচকি হাসি দে, কুনু বেটিয়ে যুদি খাবাত বইয়া জামাইর মুখো তুলিয়া ভাত খাওয়াইয়া দে, দুইওজনে মুচকি হাসি দিলাইন, আল্লায় আরশে আজিম তনে ফিরিস্তারে কইন, "ও দেখো শিকারটা, ও তার নামায়ে আমলর মাঝে নফল মকবুল হজর সওয়াব দেওয়া হউক।" সুবহান। আমি একদিন খানো ওয়াজ, ও আপনারার কিতা কইন, বড়খলা নগদর গাম ওয়াজ করছি 2007 ইংরেজি, যে এক বেটায় তার বেটির মুখেদি চাইলে নফল হজর সওয়াব। আর কিছু মানুষ এটা কিছু আড়ুয়াশ টাইপর আছইন না নি, ইগে মনে অয় ওয়াজ ইগনাইন খুব বালা দিন দেখান দি হুনছি। আর অউ দিন অন্তনে গিয়াও গরতনে চালাইয়া তার বেটিরে মশারির তলতনে আর দিয়া, "উঠ জলদি, রাইত পাই গেলে সওয়াব পাইতাম নায়, উঠ।" বুঝছো নি? তুলছে, তুলিয়াও যেমনের বেটির মুখেদি অলা চাবা লাগাইছে। এক 10 মিনিট চাবার বাদে বেটিও করি রে বাপ, আইজ ওয়াজও গেলাম, ইলা কুনুদিন এইটা করইন না, মনে অয় ফটো মনে অয় বুতু উতু ফাইলিছে, বুঝছো নি? বেটিয়ে তাইর অগু ক্যালকুলেটর, থার্মোমিটার, মাইক্রোগস, অনুবীক্ষণ যন্ত্র আটারি, খুব চাইয়া কইলি, "এরে কিতাম?" না, হে যেমনে অলা চাবা লাগাইছে, বেটিয়ে ডরাইয়া দিছে, "ও আম্মা, জলদি আও, তুমার ফুয়ার কিতা করে।" ওই আম্মা ডাক দিলে কেনে? ইনো আম্মার দুয়াই নাই। আইজ যুক্তিবাদীয়ে যে সওয়াব দিছইন, যুদি বিয়ানে মরি যাইতে ইগু পাইতাম নায়। কয়, কিতা কইছইন যুক্তিবাদীয়ে? বলে, কইছইন, কুনু বেটিয়ে যুদি স্বামীর মুখেদি বালা নজরে চায়, কুনু মহিলায় যুদি তান স্বামীর মুখেদি বালা নজরে চাইন, আর চাইয়া দুইওজনে যুদি মুচকি হাসি দেইন, আল্লায় নামায়ে আমলর মাঝে নফল মকবুল হজর সওয়াব দিলাইন। সুবহানাল্লাহ। বেটিও কিছু সুজা আলি, তাই উঠিয়া কইলি, "তখন আগে কইলে, আমি তো ধুইয়া অইয়া ইলাস্টিক বিলাস্টিক সিনাবিট সব লাগাইয়া কমপ্লিট। রাস্তা দিকে হাঁটে নারী টানা নানা দিয়া, আমার কুন জাগায় কি লাগাইছি তুমরা দেখলায় না। তুমরা আগে যুদি আমারে বাঙ্গাইয়া কইতায়, তে ঘুমতনে উঠিয়া মুখ হাত ধইয়া, তুমরা আর অইতা মাখিয়া সুন্দর করি বইলা মানে, অউ যে গুমুড়া মুখো কইছইন নি তাইন।" হ্যাঁ, ও যুবক অকল, নওজোয়ান অকল, মা বইন অকল, লক্ষ্য করো রে মা বইন অকল। নবীজিয়ে ফরমাইতরা, আমার মুখর কথা নায়। নবীজিয়ে কিতা ফরমাইছইন? "মান আহাব্বা সালাসাতা", তিন জিনিস নবীজিয়ে বালা পাইতা, 1 নম্বর নমাজ, আর 2 নম্বর অইলো মহিলা। যার জীবনে বালা একটা নেককার মহিলা পাইলিছে গিয়া, আল্লায় তারে দুনিয়ার জন্নত দিলাইছইন। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। বালা যুদি বেটি, ও বেটি, যে বেটি হাইঞ্জা বালা তনে অপেক্ষা করে, আমার স্বামী না আওয়া পর্যন্ত ভাত খাইতাম নায়। নবীজি হাদিসো ফরমাইছইন, বদরপুর টাউনো গেছে স্বামী, বেটি বাড়িত এখন নাই, আগে আগে মুরব্বী মানুষ, আমার মায়ে ভাত খাইতা না, আমার বাপ যতই লাইছইন না, বুঝছো নি? আইয়া কইতারে, "তুমরা খাইলাও, তুমরার বাপ না আইলে যুদি ভাতে শর্ট মারি দে তো শরম।" ইখান কইতা আর কইতা, "আই যাউক্কা, তাইন দিন খাইয়ারলে আমরা বেটিন্তর কিছু কমসি তৈল আঙ্গাজ করিলাইন, আবার রান্দিতা না করিও লাইন না।" ইয়ো, ও নবীজিয়ে ফরমাইতরা, কুনু মহিলায় যুদি তাইর স্বামী বদরপুর তনে আয় না, অপেক্ষা করে, যত সময় অপেক্ষা করবো, কিছু বেটিন আর বেটাইন আছইন, একলগে ভাত খাইন, খাইন নি না না? হ্যাঁ, কইবো, "না, ডাডিন আমি, তুমি আবার বাদে খাইমু।" অলাইন না না? অলা অপেক্ষা করে। নবীজিয়ে ফরমাইতরা, যত সময় অপেক্ষা করবো, আল্লায় দুইওজনর নামায় আমলর মাঝে নফল আপনার এবাদতর সওয়াব দিলাইবা। এক বেটিয়ে চাইলে এক বাদ জামাইরে অলি বানাইলায়, আর এক বেটিয়ে চাইলে এক আপনার কিতা করে বালা জামাইরে অলি বানাইলায়, আর এক বেটিয়ে চায় যুদি আপনার বাদ মানুষরে বালা বানাইবো, আর বালারে আপনার বাদ বানাইবো। ই খাসিয়ত বেটিন্তরে আল্লায় দিয়া দিলাইছইন। হাদিসর মাঝে ফরমাইন, "আন-নিসাউ হিবালাতুশ শায়তান", মহিলা অইলা শয়তানর জাকি জাল। যেবায় আটিয়া যাইবা, তারার রূপর লগে, তারার চরিত্রর লগে শয়তান অ্যাডজাস্টমেন্ট থাকে। বেটিন্তরে যত জলদি শয়তানে ফটাইতে পারে, আর জমিনো কেউররে ইলা কম সময়ে ফটাইতে পারে না। ও দুস্ত বুজুর্গ, মা বইন অকল, লক্ষ্য করো, আমার নবীজিয়ে ফরমাইতরা, সাত গুণআলা বেটিন বড় বাজে দুনিয়ার জমিনর মাঝে। ক গুণআলা? ক গুণ? সাত গুণআলা মহিলা জমিনর মাঝে। কইতরা এই সাত গুণআলা বেটিন জমিনর মাঝে চাইতায়, এই সাত গুণআলা বেটিন্তরে বিবাহ করতায় না। আর যুদি তুমি করিলাও, তে এই সাত গুণ আছে নি তুমি একবার খেয়াল করতায়। আতো গনিও সাতটা গুণ। হাদিসর মাঝে আইছে, 1 নম্বর গুণ অইলো বদ গুণ, ইগুর নাম অইলো আন্নানা। 2 নম্বর অইলো মান্নানা, 3 নম্বর অইলো হান্নানা, 4 নম্বর অইলো কান্নানা, 5 নম্বর অইলো হাদ্দাকা, 6 নম্বর অইলো সাদ্দাকা, 7 নম্বর অইলো বার্রাকা। সুবহানাল্লাহ। আমি টুকিয়া আনছি মুসলমান। এই সাতটা গুণ যে বেটিন্তর টাইন আছে, এই গুণ অইলো বাদ গুণ। এই বাদ গুণআলা, সাত গুণআলা বেটিন কুনুদিন আপনার জন্নতর খুশবু পাইতা না। দুনিয়াত থাকতে তারার লগে দুজখে অপেক্ষা করবো। 3 লাখ টেকা মহর, 7 লাখ টেকা ডেকোরেশন করছো, আপনার 2 লাখ টেকা দামর চাইরটা গরু আনিয়া বিয়া করলায়, অলিমার মাঝে বন্ধু বান্ধব সারারে দাওয়াত দিলায়, কিন্তু বাদে সারা রাইত চকুর পানি ফালাইয়া যার, ইলা আছইন নি না না? সারা রাইত চকুর পানি ফালাইয়া যাইতরা। অউ নবীজিয়ে ফরমাইতরা, আমি কইয়া যাইয়ার একটা একটা করিয়া, আন্নানা, আন্নানা, অউ মহিলার বৈশিষ্ট্য পাইবায়, সব আমার জন্য, জামাই রুজি কর আমার লাগিয়া, জামাই আমার লগে বালা খানি আন, আমার বাপ আইলে বালা খাবাইস, আমার মা আইলে বালা খাবাইস, আমার হালি আইলে বালা খাবাইস, তোর কুটুম আইলে বালা না, যেতা করবে আমার লগে, টেকা যা রুজি করবে, সারা আমার টাইনা নিয়া দিবায়। অউ ওইটা বৈশিষ্ট্য একটা বেটিন্তর আছে নি না না?
ইগে যুদি তার বাগনির বিয়াত কুন্তা জেজ দিলায়, অউ ঘরো দরবার আরম্ভ অইযায়, অইন না না অইন চাইন? আর তাইর বইন যুদি হালির বিয়াত দিলায়, বাইকুইক কইবো না, করিমায় কইছে, আমরার দুলাভাইর লাখান ইলা ই দুনিয়ার জমিনো নাই। ইলা আছইন না না অইন চাইন? অউ কইতরা 1 নম্বর বৈশিষ্ট্য গেল। 2 নম্বর অইলো মান্নানা। মান্নানা কিতা জানো নি? জামাইরে খালি কথাবার্তায় খুঁটা দিবো, উঠিয়া কইবো, "ওই, ইতা তুমারে অনো বেবাউ গিয়া আমি পড়ি গেছি, আমার লাখান ফুড়ি বিএসসি মাস্টরে করো ইয়া আটিছে দিছইন না, আমার চাচায় বুঝবাইছইন না অনো দিয়া, আইজ আমি আপনার চাইরো সনে খাইতাম পারিয়ার না।" অউ আটতে বইতে জামাইরে খুঁটা দিবো, কইবো, "হিঘরর ভাইয়ে কিলা কাপড় আনিয়া ভাবিরে দিছইন, হিঘরর ঠাকুয়ে আইজ কত বড় মাছ আনছইন, নয়া ফরাসর বিচি বার অইছে, আবো তুমি খাবাইছো না।" অউ ওটার নাম অইলো মান্নানা। 3 নম্বর অইলো গিয়া হান্নানা। হান্নানা অইলো স্বামীর খেদমত করেন না, স্বামীর খেদমত করে না। জামাইরে কইবো, "চা ফুটাইন রান্দিলাও গেছো, আমি আছি খাইমু।" ইলা আছইন না নি বেটিন? মাতো না কেনে? মুরব্বি মানষে আছে কইও, যুবক অকলে কইও না। কারণ বেটিন্তে বাড়িত নে হুনতরা, বাদে গিয়ারলে কইবা কিতা, "ও, যুক্তিবাদীর লগে অন্য জিও কইছো।" এখন যুক্তিবাদী আইয়া দুয়ার খুয়াইয়া দেউক। ও মুসলমান নরজোয়ান অকল, লক্ষ্য করো ভাইয়াইন অকল রে, জামাই দি খেজমত করাইবো, হে খাইতো, জামাইয়ে করিয়া খাইতো, তাইরেও খাবাইতো। অউ অগুর নাম অইলো হান্নানা। কান্নানা আর অগু আছে মুসলমান, কান্নানা অইলো আমিত্ব, আমারে চিনরাইলায় না, আমার বাবার বাড়ি তিতলা, আমার ভাই মাস্টরি চাকরি করে, আমার বইন বিয়া অইছে সিআরসির লগে, আমার হুরু বইন বিয়া অইছে মাস্টরর লগে, আমার কপাল ভালা না, তুমার ঘরো পড়িয়া বড় দুখ চিতম পাইয়ার, কইয়া ইরকম বেটিন্তে কিছু খুঁটা দেইন নি না না? মাতো না কেনে? অয়, অউ খুঁটা দিবো। অউ বাদে দেখো, 5 নম্বর অইলো হাদ্দাকা। হাদ্দাকা অইলো গিয়া স্বামীয়ে বালা পায় উরি খাইতো, তাই কইবো ফুলকপি খাইতো। স্বামীয়ে বালা পায় আপনার সিনা খাইতো, তাই উঠিয়া কইবো কলিঞ্জা খাইতো। স্বামীয়ে কর উকইন গরুর ডুলা দিয়া বানাও, বড় মজা লাগে, তাই উঠিয়া কয় না, উকইন গরু না আলু গরু। স্বামীর পছন্দ জিনিসরে নাকুচ করবো। অউ এগুর নাম অইলো কিতা বলে হাদ্দাকা। এর বাদে কিতা অইলো মুসলমান? সাদ্দাকা। স্বামীর কথায় ঝগড়া করে, মাতে মাতে জামাইর লগে তর্ক বিতর্ক করে, খালি জামাইয়ে কুন্তা এখান মাতিলে উন্দাল তুলিয়া ধরে আগুনির লাখান। ইলা আছে নি না না? জামাইয়ে এখান মাতিবো, আসরর অক্ত, জুহরর অক্ত মসজিদো যাইবায়, মাত এখান মাতিয়া, আসরর অক্ত আইয়া হামাইয়া আবো পাইবায় ঘরো আপনার 100-ও গিয়ার লাগাইল, পাওয়ার টিলারও আবো ইঞ্জিনও চুইচ রইছে। ইলা আছে নি না না? বেজার অইও না রে মা বইন অকল, কিয়ামতর দিন তুমাতানরেও আল্লায় নিবো, যুক্তিবাদীরেও নিয়া আরম্ভ করবো।